আমারে ব্যথা দিয়াছে তারে দোষী নাই আমার কপালে আছে। যে আমারে ব্যথা দিয়াছে তারে দোষী নাই আমার কপালে আছে। ভালোবাসলাম আমি তরে, তুই তো বুঝলি না, অন্যের হাতটা ধরে তুই চলে গেলি হায়। ভালোবাসলাম আমি তোরে, তুই তো বুঝলি না, অন্যের হাতটা ধরে তুই চলে গেলি হায়। যে আমারে ব্যথা দিয়াছে তারে দোষী নাই আমার কপালে আছে।